বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আজকে শুক্রবার, সবাই কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? তো আজকে শুক্রবারে রান্না করেছি এখানে টক দই দিয়ে টমেটো মটরশুঁটি দিয়ে রুই মাছের কালিয়া। ছেলে মেয়ে আজকের মাংস খাবে না, এই জন্য শুক্রবারে মাংস রান্না করে নেই। আর রান্না করেছি লাউ দিয়ে রুই মাছের মাথা দিয়ে। এটা এটা খেতে অসম্ভব মজা লাগে। কে কে খেয়েছেন অবশ্যই একটু কমেন্টে বলবেন। আর সবাই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। তো এখানে আছে সাদা ভাত। সকালবেলায় উঠে আগে ঘর সব গুছিয়ে নিয়েছি, ঘর গুছাইয়ে তারপরে সব কাজ সেরে রান্না করতে গেছি। তো এখানে বিছনাটাও তুলে নিচ্ছি। তো সবাই একটু আমার পাশে থাকবেন। আমি দেখেছি যে অনেকেই সাবস্ক্রাইব করে আবার সেটা আনসাবস্ক্রাইব করে দেয়। কেউ এরকম কখনোই করবেন না, এতে আপনার যদি চ্যানেল থেকে থাকে আপনারও সমস্যা, আমার চ্যানেলেরও সমস্যা। এই জন্য বলছি কেউ সাবস্ক্রাইব করে কেউ আনসাবস্ক্রাইব করবেন না। আর সবাই ভিডিও দেখবেন, একটু সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিবেন, এটাই। আর এই যে আমাদের ওয়াচ টাইমও কাটা যায়, সাবস্ক্রাইব কাটা গেলে তো আরও সমস্যা। এই জন্য সবাইকে অনুরোধ করছি কেউ সাবস্ক্রাইব করে সেরে তারপরে সাবস্ক্রাইব আর কাটবেন না। যদি ভালো লাগে দেখে তারপরে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে করারও দরকার নেই, আনসাবস্ক্রাইব করারও দরকার নেই। তো এটাই হলো কথা। তো সবাই একটু পাশে থাকবেন, যেহেতু এখনও চ্যানেলে আগাইতে পারি নাই, তো সবাই একটু পাশে থাকলে একটু আগাইতে পারবো। সবাই একটু পাশে থাকবেন, সহযোগিতা করবেন। সবাই ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে দিবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আরও বেশি ভিডিও আজকে করতে পারিনি, একটু শরীরটাও ভালো না, তারপরে শুক্রবারের দিন ছিল, সব মিলিয়ে আর কি তেমন ভিডিও করা হয় নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবাইকে বিদায় জানিয়ে এখন রাখছি। আল্লাহ হাফেজ।